সুপ্রিয় দর্শক, আমরা সকলেই অবগত আছি যে আনন্দ, উৎসব, বিনোদন, সামাজিক সম্পর্ক উন্নয়ন এবং মানসিক প্রশান্তির অন্যতম আনন্দঘন আয়োজন হচ্ছে বনভোজন বা পিকনিক। বনভোজন বলতেই প্রথমে যে কথাটি মনের সামনে এসে উকি দেয় তা হলো নিশ্চয়ই কোনো একটি নির্জন বা প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা নদী কিংবা হ্রদের পাশে অথবা বনাঞ্চলে আনন্দমুখর দিনটি নিজের মতো ঘুরে বেড়ানোর একটি আয়োজনকে মনে করে থাকি। প্রিয় দর্শক, ঠিক যেমনটি আমরা ভাবি ঠিক তেমনটি আজ করে দেখালো পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী খাঁন মার্কেট আদর্শ ব্যবসায়ী সমিতি। ঢাকার সোয়ারীঘাট হতে শাহরুখ টু নামক একটি বিশাল লঞ্চে করে প্রায় ৭ শতাধিক সমিতির সদস্য, মার্কেটের দোকান মালিক এবং চকবাজার, চকমোগলটুলি, বেগমবাজার, মৌলভীবাজার উর্দু রোড এবং পুরাতন ঢাকার বিভিন্ন ব্যবসায়ী মহলের গণ্যমান্য ব্যবসায়ীবৃন্দ ও ব্যবসায়ী নেতৃবৃন্দ, সেই সাথে স্থানীয় স্বনামধন্য ব্যক্তিবর্গকে নিয়ে নৌবিহারের আনন্দ সামনে রেখে যাত্রা শুরু করে সুদূর মুন্সিগঞ্জ জেলার গজারিয়ার ইসমানি চরের সুবর্ণভূমি রিসোর্টের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, খান মার্কেটের সকলের প্রিয় মানুষ, যার কথা, যার কাজের দক্ষতা, পরিকল্পনা এবং নেতৃত্ব নিয়ে মার্কেটের প্রতিটি ব্যবসায়ী ও কর্মচারীরা সবসময় প্রশংসা করে থাকেন, প্রিয় সেই মানুষটির কাছ থেকে আসুন আমরা তার নৌবিহার এবং বনভোজন সম্পর্কে দুটি কথা জানি।
এই পুরান ঢাকা বা আমরাই যারা ঢাকা ভিত্তিক লোক আছে, তিনটা জায়গায় গিয়ে একসাথে হই। একটা জায়গা হইলে কোনো বিয়ে শাদী থাকলে, আর একটা জায়গা হয় কোনো ব্যক্তি মারা গেলেন, আর একটা জায়গা হয় এইরকম যদি পিকনিক হয়, ব্যবসায়ীদের পিকনিক হয়। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি আমি। মহান আল্লাহর যদি ইচ্ছা না হইতো হয়তো আমরা কেউ এখানে আসতে পারতাম না। মহান আল্লাহর কৃপায় যদি আমাদের উপরে রহম না করতেন তাহলে হয়তো আমরা আজকে এই পিকনিকে উপস্থিত হইতে পারতাম না। মহান আল্লাহ তাআলা যদি আমাদের না চাইতেন তাহলে হয়তো আজকে আমরা এতগুলি লোকরে একসাথে পাইতাম না। তো এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করবো। এবং
কয়েকটা কারণে। একটা কারণ হয়েছে আমাদের আল্লাহ পাকের মেহেরবানি যে আমরা তো খান মার্কেটের ব্যবসায়ীরা, সম্মানিত ব্যবসায়ীরা এবং সম্মানিত কমিটি যারা আছে ওনারা তো আসছেই, এবং পুরা চকবাজারের সম্মানিত যারা ব্যবসায়ী, উচ্চ পদস্থ কর্মকর্তা, ওনারাও আমাদের সাথে যোগদান করছে। এবং আমাদের বড় ভাই বাবলু ভাই সম্মানিত আমাদের সভাপতি, আমি কি বলবো ওনার সম্বন্ধে আপনারা সবাই জানেন, ওনার যে ব্যবহার, ওনার যে চলাফেরা, কথাবার্তা, ওনার সাথে পুরা চকবাজারের সমস্ত ব্যবসায়ী, ছোট বড় কর্মকর্তা সবার সাথে ভালো সম্পর্ক, যার কারণে ওনার ডাকে আপনারা সবাই আসছেন। এই জন্য আমরা আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে সম্মানিত করি, সম্মান জানাই। হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ক্যাম্প পড়েছে, এর মধ্যে চিন্তা ভাবনা করলেন যে খান মার্কেট সমিতির এটা পিকনিক হচ্ছে, এর মধ্যে মৌলভীবাজার সমিতির সমস্ত ব্যবসায়ীদেরকে কীভাবে একত্রিত করা যায়, তাদের সাথে কৌশল বিনিময় করা যায়, মন খুলে কথা বলা যায়, সেজন্য উনি এই উদ্যোগটা নিয়ে খান মার্কেট কমিটির সাথে আলোচনা করেই কিন্তু আজকে মূলত এই আজকের এই বনভোজন আয়োজনটা। তা আমি ওনাকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে
এর উদ্যোগে যে আজকে আমাদের পিকনিক এবং মত বিনিময় সভা, এর প্রধান উদ্যোক্তা হলো আমাদের বাবলু ভাই, কসমেটিক্স এর পুরা সমিতি, কিন্তু তার একটা বিশেষ ভূমিকা আছে, এটা অস্বীকার করার কোনো কিছু নাই। সে এই বাবলু ভাই যেভাবে অর্গানাইজ করছে, সবাইকে দাওয়াত দিয়া, পার্সোনালি ফোন কইরা, এই যে অ্যাক্টিভিটিস, এটাই হলো প্রকৃত নেতার একটা পরিচয়, যে সবার সাথে কমিউনিকেশন রক্ষা করা।
খান মার্কেট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি আজমল হোসেন বাবলু এবং সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ সোলেমানের নেতৃত্বে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে একটি সুন্দর দিনের শান্তিময় যাত্রা শুরু করল। সকাল ৯টা ৫ মিনিটে শাহরুখ টু গন্তব্যের দিকে রওনা হয়। বুড়িগঙ্গার মাঝ নদী দিয়ে ধীরে ধীরে এগোতে থাকে এবং সকলেই আনন্দে উপভোগ করেন শীতের মিষ্টি রোদ এবং শীতল বাতাস। শাহরুখ টু লঞ্চটি বুড়িগঙ্গা নদী পার হয়ে শীতলক্ষ্যা অতিক্রম করছে। এরপরই আসবে মেঘনা নদীর পূর্ব পাশে গজারিয়া থানার ইসমানীচরের সেই সুবর্ণভূমি রিসোর্টটি। একেবারে মেঘনা নদীর পার ঘেঁষে এই রিসোর্টটি অবস্থিত। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং নৈসর্গিক সৌন্দর্যের পাশাপাশি চমৎকার একটি পরিবেশ এখানে বিরাজ করছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মেঘনা নদীর পাড়ে অবস্থিত সুবর্ণভূমি রিসোর্টটি দেখতে পাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা অবতরণ করব সুবর্ণভূমি রিসোর্টের খেয়াঘাটে। আমরা কাঙ্ক্ষিত সেই সুবর্ণভূমি রিসোর্টে অবস্থান করছি এবং আমরা দেখতে পাচ্ছি শাহরুখ টু যে লঞ্চটি আমাদেরকে নিয়ে এসেছে, সেটি থেকে ধীরে ধীরে আজকের খান মার্কেট আদর্শ ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দরা এবং অতিথিরা ধীরে ধীরে লঞ্চ থেকে নেমে আসছেন ছোট্ট একটি জেটি দিয়ে। অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েই আজকের এই আদর্শ একটি পিকনিক, যার পেছনে অক্লান্ত পরিশ্রম করেছেন খান মার্কেট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি আজমল হোসেন বাবলু এবং সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ সোলেমান, সিনিয়র সহসভাপতি শেখ কালাম, সহসভাপতি মোহাম্মদ আবুল কাসেম, সহসভাপতি জাহিদুর রহমান সোহাগ, সহসভাপতি মোহাম্মদ আলী ইমাম, সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মানিক, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, কোষাধ্যক্ষ হাজী দিন মোহাম্মদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম শিপন, সহ সাংগঠনিক সম্পাদক রাজীব হাসান, ধর্ম বিষয়ক সম্পাদক ফাইয়াজ আলম, ক্রীড়া বিষয়ক সম্পাদক আকবর হোসেন, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক হাজী মোহাম্মদ আদিল মামুন, প্রচার সম্পাদক আরফ উদ্দিন সাকিব, দপ্তর সম্পাদক রেজওয়ান আহমেদ রাজু, কার্যকরী সদস্য শরীফ হোসেন, কার্যকরী সদস্য আবু হানিফ, কার্যকরী সদস্য আবদুল্লাহ শিবলি নোমান, কার্যকরী সদস্য রাজু আহমেদ, কার্যকরী সদস্য মোহাম্মদ আরিফ হোসেন শিমুল, আরও অনেকে। প্রিয় দর্শক, আসুন আমরা আজকের এই আয়োজক কমিটির সাথে কথা বলবো এবং সেই সাথে আমরা কিভাবে দিনটি তারা সাজিয়েছেন, আনন্দ, বিনোদন, খেলাধুলা, পাশাপাশি সম্পর্কের উন্নয়নের কথা জানব। আমরা এই মুহূর্তে কয়েকজন নেতৃবৃন্দের সাথে কথা বলবো।
এইবার অন্য অন্য বছরের ন্যায় এই বছরটা হচ্ছে কি আমাদের শুধু খান মার্কেটের। আমরা যখন খান মার্কেটের কমিটির একসাথে বসলাম, বসার পর ওরা আমাকে একটা ধারণা দিল যে প্রতিবারই তো আমরা যৌথভাবে করি, এবার দেখি না এককভাবে করে। তো ইনশাল্লাহ আমরা এককভাবে করছি। করার পর সবচাইতে আমি ধন্যবাদ জানাই এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি মোবারকবাদ জানাই যে প্রত্যেকটি ব্যবসায়ী যেভাবে আজকে এই আমাদের এই পিকনিক, যেটা আমরা বললাম যে নৌবিহার প্লাস বনভোজন দুটা থেকেই কন্ট্রিবিউশন করলেন। তো এই জন্য আমাদের খান মার্কেট প্লাস আমাদের কসমেটিকের পক্ষ বা আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই।
আসলে বাবলু ভাই দীর্ঘদিন যাবৎ প্রতি বছরই বনভোজন করে আসছেন। ওনার বনভোজনটা তো আলাদা প্রকার হয়, সবসময় একটা আলাদা স্মেল থাকে ওনার বনভোজনে। এটাও কিন্তু ওই সেই ধারাবাহিকতায় উনি বনভোজন করছেন। তো ওনার বনভোজনের তুলনা হয় না, ওনার বনভোজন সবসময় অতুলনীয়। এক প্রকার বলতে গেলে ওনার জুড়ি নাই, এটা বলা 100% কারেক্ট, এটা বলতে হয়। কেননা উনি যখন সমিতিতে ছিলেন, আমরা দুজন মিলেই 2017 সালে আমরা বনভোজন করেছিলাম। তো আমি কাছে থেকে চিনি, উনি সহ আমি যে কষ্ট করে যে 2017 সালে যে বনভোজনটা করেছিলাম এবং সাকসেস হয়েছিলাম, ওই সময় খুব সুন্দর একটা পিকনিক উপহার দিতে পেরেছিলাম আমরা।
চকবাজার, মৌলভীবাজার, মিটফোর্ড থেকে প্রথম বনভোজন এটা। এবং উপস্থিতি যারা আসছে তাদের এই সকালে নাস্তা পরিবেশন এবং লঞ্চের মধ্যে যেটা সব কিছু মিলে এখানে আসার পরে সব স্পট নির্ধারণ থেকে শুরু করে চমৎকার আয়োজন। বাবলু ভাইয়ের প্রোগ্রামগুলো সবগুলো সুন্দর হয়, আমার মনে হয় অন্যান্য বারের তুলনায় এইবারের প্রোগ্রামটা আরও সুন্দর হবে। আমরা যারা এসেছি, বিশেষ করে যে খাঁন মার্কেট আদর্শ ব্যবসায়ী সমিতির যারা কর্মকর্তা আছেন, যারা সদস্য আছেন, সবাইকে আমরা যারা মেহমান হিসেবে আছি আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, শুভকামনা। তবে
আজকে দেখলাম একদম যথাসাধ্য নিয়মে একদম এই আমাদের যে সুবর্ণভূমি রিসোর্ট এইখানে অবস্থান, সেখানে চলে এসেছে। তো আশা করি আজকের দিনটা অনেক ভালো কাটবে এবং আমরা অনেক আনন্দের সহিত এই দিনটা কাটাবো, আমাদের ইচ্ছা আছে। তো বাবলু ভাই এই যে মূল আয়োজক আজকের, ওনার কথা দুইটা কথা না বললেই নয়। আমাদের মিটফোর্ড, চকবাজার, মৌলভীবাজার, খাঁন মার্কেট, এই চকবাজার ইমিটেশন জুয়েলারি, উনি আসলে একজন মানব দরদি সমাজসেবক এবং ব্যবসায়ীদের জন্য একজন
আমাদের লালবাগ স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি এবং খাঁন মার্কেট আদর্শ ব্যবসায়ী সমিতিরও সভাপতি যিনি বাবলু ভাই, অত্যন্ত সজ্জন ব্যক্তি, উনি আমাদেরকে এখানে ইনভাইট করেছেন এবং তার আমন্ত্রণে আমরা এখানে এসেছি এবং খুব ভালো লাগছে। সকল ব্যবসায়ীদের মধ্যে আন্তরিকতা যেটা দেখলাম আমি, যে এরকম সচরাচর খুব কমই দেখা যায়, এনাদের সবার মাঝে খুব আন্তরিকতা আছে এবং সকলের মধ্যে খুব ভালো মিল আছে। সবাই সুন্দরভাবে আমরা এখানে দিন যাপন করছি এবং খুব আনন্দঘন পরিবেশ, সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে এবং খুব ভালো লাগছে এখানে এসে।
আমরা ভবিষ্যতে আরও দাওয়াত পাবো, আমরাও তাদেরকে দাওয়াত দেবো। এই যে একটা বন্ধন অটুট থাকবে। আমরা চকবাজার ব্যবসায়ী, আমি এমকে টাওয়ারের ব্যবসায়ী সমিতির সেক্রেটারি। তো আমরাও ওনাদের ইনভাইটে আমরা আসছি আর কি। খুব ভালো লাগছে, এক কথায় খুব ভালো লাগছে। সম্মানিত সভাপতি খাঁন মার্কেট আদর্শ ব্যবসায়ী সমিতি, ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই বাবলু ভাইকে। ওনার
ভালো লাগছে। প্রথমে নৌভ্রমণ, তারপর এই রিসোর্টে সুন্দর মনোরম পরিবেশে একটা চলছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছে। এখন খাওয়া দাওয়া প্রোগ্রাম, আমরা জুমার নামাজ আদায় করলাম। প্রায় 1 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা মসজিদে যে জুমার নামাজ আদায় করছি। খুব ভালো লাগছে। পুরো মসজিদ আজকে ভরে গিয়েছিল মুসল্লিতে, আর সেই মুসল্লি গণ অনেক আনন্দ পেয়েছে আজকে নামাজ পড়ে। আর সবচেয়ে ভালো লাগছে যেখানকে যারা মৌলভীবাজারের ব্যবসায়ী সবাই আজকে এখানে এসেছে, একটা মিলন মেলা। এই মিলন মেলা সবাই আনন্দ করছে, সবাই যার যার গ্রুপ নিয়ে তারা সুন্দরভাবে পরিচালনা করছে এই অনুষ্ঠানটি।